গুড মর্নিং বন্ধুরা, দেখো আমার বড় মেয়ে আমাকে এখন দোকানে দিতে যাচ্ছে। যেহেতু আমার শাটার তোলা যাবে না, ভারী জিনিস, সেই জন্য কত কিছু নিয়ে বেঁধে বুঁধে এখন আমাকে দিতে যাচ্ছে।
আর দেখো দোকানে এসে গেছি, দোকান খুলে চা ফা করা হয়ে গেছে। এইবারে তোমার তরকারি বসিয়েছি, আর তরকারিটা এখানে ফুটছে। তো ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। ব্লগ তো দিতে পারছি না ঠিক মতো, টাইমে সময় পাচ্ছি না বন্ধুরা। আর তার মধ্যে আমার শরীরটাও হট করে খারাপ হয়ে গেছে, তাও চেষ্টা করছি একটু তোমাদের কাছে শেয়ার করার জন্য। তো এখানে তরকারিটা হয়ে গেছে, এবার দেখো কচুরিটা করছি। তো কচুরিটা হচ্ছে তোমার কড়াইশুটির কচুরি। তো লোকে বেশি কড়াইশুটির কচুরি আমার দোকানে পছন্দও করছে। তো হিঙের কচুরি করলে লোকে খেতে চায় না বেশি, কড়াইশুটির কচুরিটাই বেশি পছন্দ করছে। আর এখানে দেখো হয়ে যাওয়ার পর আবার লুচিগুলোকে সব ভেজে ভেজে রেখে দিচ্ছি, যাতে লোকজন এলে তাড়াতাড়ি করে দিতে পারবো। আর আমি তো একাই করছি, তো পরে লোকজন রাখবো, এখন যতদিন পারছি আমি একাই করছি। তো ডাক্তার আমাকে বলেছে যে কাজকর্ম করতে, একদম বলেনি বেড রেস্ট, খালি বলেছে ভারী ভুরি কিছু চালানো যাবে না। তো ওই জন্য মেয়ে এসে শাটারটা খুলে দেয় বা বাইরের লোককে বলি। তো এখানে দেখো আমার একটা ছোট্ট কাস্টমার আমার কাছে খায়, সে মাঝে মাঝে আমার কাছে খেতে আসে কচুরি। তো খেলায় জিতেছে ফার্স্ট প্রাইজ, আমাকে এসে দেখাচ্ছে যে আন্টি আমি জিতেছি, দেখো ফার্স্ট প্রাইজ। তা আমি আবার খুশি হয়ে ওকে আবার দুটো কচুরি খাওয়ালাম, বললাম ভালো করেছিস। আর এই দেখো এটা হচ্ছে আমার দোকান, এই যে দুই বোনের টিফিন কর্নার। টিফিন কর্নারে এখানে ব্যানারটা লাগাচ্ছে ঠিক করে, ব্যানারটা খালি উড়ে পড়ে যাচ্ছিলো। তো আজকে মিস্ত্রি এসে ভালো করে একদম শাটারের সাথে বেঁধে সুন্দর করে করে দিচ্ছে। আর এই হচ্ছে আমার দোকান। আমার দোকানের পাশে একটা জামা কাপড়ের দোকান আছে, জামা কাপড়ের দোকানের পাশের দোকানটাই আমার। আর সন্ধ্যাবেলা মা মামুনি আমাকে ফোন করে দোকানে এলো একটু দেখা করতে। আর এখানে দেখো চিন্টু নাচ করছে, আমি চিন্টুকে বলছি একটা গানে নাচ করতে চিন্টু, তো এরকম নাচ দেখাচ্ছে দেখো। তো এইভাবেই একটু বিকালটা কাটছিল। আর এই পাশে একজন বসে আছে, আমার একটা বন্ধু, বন্ধু মানে মাসি বলি, ও মাঝে মাঝে যেতে আসতে যেতে আসতে আমার সঙ্গে দেখা করে, কথা বলে। তো বললো কি যে এরকম তোমার দোকানে আমাকে রাখবে? আমি বললাম ঠিক আছে এসো মাঝে মাঝে। আর দেখো এখানে আমার বন্ধুর ছেলে এটা দিয়ে যাচ্ছিলো, আমি আবার ওকে আওয়াজ দিলাম, ও আবার এসে আমার মেয়ের সঙ্গে দেখা করে কথা বলে গল্প করে আর চা খেয়ে একটু, আমি বললাম আমার দোকানে একটু চা টেস্ট কর, তো চা খেয়ে আবার চলে গেল। তা আমি চলে যাওয়ার পর দেখো আমার ডার্লিং এসছে, চোখ মুখ কেমন হয়ে গেছে ডার্লিংয়ের। ডার্লিং খুব চাপের মধ্যে আছে, টেনশনের মধ্যে আছে, ওর ছেলের শরীর খারাপ, তারপরে কাজ, এইসব নিয়েই ব্যস্ত। আবার ওর বন্ধুর শরীর খারাপ, এইসব নিয়ে খুব চিন্তা করছে। তারপর দোকান বন্ধ করে বাড়িতে চলে এলাম। বাড়িতে আসার পর রাতে কি খাবার ছিল দেখো, ছোলার ডাল রুটি আমি খাচ্ছি, আর মেয়েরা খাবে তরকা রুটি, আর মৌসুমি খাচ্ছে পোস্ত আর ভাত। তো আমার বড় মেয়ে পোস্ত বানিয়েছিল, আমি বললাম একটুখানি খেয়ে টেস্ট করে দেখ। এখানে দেখতেই পাচ্ছ তরকা রুটি খাচ্ছে বড় মেয়ে, ছোটো মেয়ে। মৌসুমিকেও বললো একটু তরকা রুটি টেস্ট করতে, তো একটুখানি আগে পোস্ত দিয়ে ভাত খাচ্ছে। আর তারপর দেখো আমার মেয়েকে আবার একটু খাইয়ে দিচ্ছে। ও খাইয়ে দিতে ভালোবাসে, বেশ যত্ন করে সুন্দর করে খাইয়ে দেয়। তো এখানে এই জন্য আমি একটু ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করবো বলে যে মাসি বোনঝির ভালোবাসা দেখো। আর রাতে আমরা খাওয়া দাওয়া করছিলাম আর একটু আড্ডা মারছিলাম। দোকান থেকে এসে আর তো সময়ও পাই না, আর মৌসুমিও ব্যস্ত আছে নিজের কাজ নিয়ে, সবাই সবার ব্যস্ত, তার মধ্যেই যেটুকু সময় পাই একটু আড্ডা মারি, হই হুল্লোড় করি। আর দেখতেই পাচ্ছ ডাঁটা দেখাচ্ছে, পোস্তর ডাঁটা। আমি বলছি তোর বোনঝি ভালো বানিয়েছে, খেয়ে দেখ। তো আজকে মৌসুমি থাকবে আমাদের বাড়ি। তো রাতে খাওয়া দাওয়ার পর দেখো আমাদেরকে হাসিয়ে হাসিয়ে পেটে ব্যথা করে দিয়েছে। তো এইরকম ও বেলুন দিয়ে আর কীরকম খেলছে দেখো না বেলুন দিয়ে। তো ক মাস হলে, ন মাস হলে, ছ মাস হলে এই এরকম মাসি বোনঝি দুজনে এরকম হাসাহাসি করছে যে মৌসুমি আন্টি তুমি যখন প্রেগনেন্ট ছিল তোমাকে কিরম দেখতে লাগছে, তো সেইটা ওকে দেখাচ্ছে দেখো। আর আমি ভিডিও করবো কি, নিয়ে এসে এসে আমরা গড়াগড়ি খাচ্ছি এরকম। তো কমেডি, কোথাও কমেডি শো হলে আমার বন্ধু ফার্স্ট হবে, আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো সেই দিনও মৌসুমি আমাদের বাড়িতে ছিল রাতের বেলা। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, tata, good night, love you all, ভালো থেকো, সুস্থ থেকো।